মুখ্যমন্ত্রী আসছেন বলেই হচ্ছে রাস্তা, সরছে রামকৃষ্ণ সেতুর নিচে আরামবাগ পৌর এলাকার স্তূপীকৃত বর্জ্য। আরামবাগ পৌরসভার বিভিন্ন এলাকার মানুষজন স্পষ্ট উপলব্ধি করছেন, তাদের ন্যায্য দাবির প্রাপ্তি, যন্ত্রণার অবসান তখনই হবে যখন সেই এলাকায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসবেন। শুধু আরামবাগ পৌরসভার মানুষজনই নয়, মহকুমায় বিভিন্ন এলাকা থেকেও অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের এলাকায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদার্পণ ঘটুক এমন কাতর প্রার্থনা করছেন। একটাই মাত্র কারণ, তিনি আসলেই দীর্ঘদিন ধরে সংস্কারহীন পড়ে থাকা পথ চলার অযোগ্য রাস্তায় যুদ্ধকালীন গতিতে রাস্তা সারানো শুরু হয়। শুধু তাই নয়, আরামবাগ থেকে কালীপুরের সংযোগ স্থাপনকারী দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতু আছে, তার নিচে বিস্তীর্ণ এলাকা জুড়ে পৌরসভার 19টি ওয়ার্ডের যাবতীয় বর্জ্য স্তূপীকৃত করে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে। রীতিমতো দূষণ ছড়াচ্ছে, দুর্গন্ধে শ্বাস নেওয়া দায়। এই অবস্থায় আবার সুখবর, সরছে বর্জ্য, কিনে নিয়ে যাবে কেএমডি। এটাও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার কারণেই স্বাভাবিক। আরামবাগের এই ব্রিজের কাছেই আছে হেলিপ্যাড। যদি এখানেই তার হেলিকপ্টার অবতরণ করে, তাহলে সেখান থেকে এই সেতু পার হয়েই তাকে কালীপুরের বিজয় ক্রীড়াঙ্গনে সভায় আসতে হবে। সেক্ষেত্রে এই ভয়ঙ্কর দুর্গন্ধে সাধারণ মানুষজনের মতোই তারও খারাপ লাগাটাই স্বাভাবিক। এছাড়াও আরও একটা বিষয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভায় যে জনগণ আসবেন তাদের গাড়িগুলো রাখার জন্য জায়গার প্রয়োজন, সম্ভবত এখানেই রাখার ব্যবস্থা নেওয়া হবে। সেজন্য এই বর্জ্য সরিয়ে দেওয়া হলে সুবিধা হবে। যেটাই হোক, একটা বিষয় পরিষ্কার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা আরামবাগ পৌরসভার জন্য আশীর্বাদ। দেখুন রামকৃষ্ণ সেতুর নিচে স্তূপীকৃত সেই বর্জ্য, যা আর দুদিনের মধ্যে কেএমডি সৌজন্যে উধাও হয়ে যাবে। আবার বেশ কিছুদিনের জন্য স্বস্তি ফিরে আসবে আরামবাগে।